আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে কথা বলবো প্রথম অধ্যায়ের আরও একটা বেসিক অংশ নিয়ে। আমাদের এই অংশের টাইটেল হচ্ছে রসায়নের অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া। অর্থাৎ এই যে আমরা বিভিন্ন জিনিস গবেষণা করি, গবেষণা করে আমরা যে এক একটা জিনিস নতুন করে তৈরি করি, তো এটা কিন্তু কখনো এমন হয় না যে আমি মনে চাইলেও একটা বানিয়ে একটা জিনিস তৈরি করে ফেললাম, মনে চাইলেও আমি একটা বিক্রিয়া করে ফেললাম, এমনটা না। এই কাজগুলো বা এই উপাদানগুলো তৈরি করতে বিজ্ঞানীদের কঠোর পরিশ্রম থাকে, কিন্তু সেই পরিশ্রমটা হতে হবে সিস্টেমেটিক ওয়েতে, স্টেপ বাই স্টেপ ধাপ অনুসরণ করে খুব সুন্দর একটা সিস্টেম মেনে কাজটা করতে হবে, তাহলে আসলে আমরা সেখান থেকে ভালো একটা আউটপুট বা ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারবো। আচ্ছা, তো তাহলে আসো আমরা এখন সেই ধাপগুলো বা সেই টপিকগুলোই বোঝার চেষ্টা করব। ফার্স্টে এখানে কি বলছে যে আমরা যে গবেষণা করি, সেই গবেষণা করার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সংজ্ঞা জানতে হয়, গবেষণার জন্য পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের প্রয়োজন হয়। তো এই জিনিসগুলোই আমরা মূলত এখন উদাহরণ দিয়ে আস্তে আস্তে শিখবো যে এই কাজগুলো কীভাবে করা হয়, প্রথমে কোন ধাপটা আসবে, তারপরে কোন ধাপটা আসবে, তারপরে কোন ধাপটা আসবে, এরকম স্টেপ বাই স্টেপ কোন ধাপগুলো আগে পরে আসবে, আমরা এখন সেগুলোই জানার চেষ্টা করব। আচ্ছা, ফার্স্টে কি আসছে দেখো, ফার্স্টে আসছে গবেষণা। গবেষণা কাকে বলে বলতো? পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে সুসংবদ্ধ জ্ঞান অর্জনের উদ্দেশ্যে কোনো কিছু জানার নাম হচ্ছে গবেষণা। অর্থাৎ তুমি কোনো একটা কিছু জানতে চাচ্ছ, কোনো একটা ফলাফল, কোনো একটা আউটপুট, কোনো একটা জিনিসের তথ্য তুমি জানতে চাচ্ছ, তো এটার জন্য তুমি কি করবা? পরীক্ষা করবা, নিরীক্ষা করবা, পর্যবেক্ষণ করবা, এই জিনিসগুলো বারবার বারবার প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করে তুমি যে ডিসিশনটা নেবে সেটি হচ্ছে তোমার ফাইনাল আউটপুট। বাট এই প্রসেসগুলো বারবার যে আমি কাজগুলো করবো সেই প্রসেসগুলোকে বলা হয় গবেষণা। আচ্ছা, দেন বিজ্ঞানী, মানে গবেষণা কি করে? বিজ্ঞানী যারা তারাই গবেষণা করে। তো যারা পদ্ধতিগত বৈজ্ঞানিক উপায়ে প্রাকৃতিক বা বস্তুনিষ্ঠ জগৎ সম্পর্কে জ্ঞান অর্জন করেন তাদেরকে বিজ্ঞানী বলে। এখানে সংজ্ঞাটা অনেক স্ট্যান্ডার্ডভাবে দেওয়া, বাট সহজ হিসেবে যদি আমি তোমাদেরকে বলি, কোনো কিছু মানে এই যে গবেষণা, গবেষণা যারা করেন তারাই মূলত বিজ্ঞানী। মানে কি, তারা সেখান থেকে নতুন একটা জ্ঞান বের করে আনতে চাচ্ছে। তো যারা নতুন একটা জ্ঞান আহরণ করতে চাচ্ছে, নতুন একটা তথ্য আমাদের সামনে নিয়ে আসতে চাচ্ছে, তাদেরকেই তো আমি বিজ্ঞানী বলবো। সো বিজ্ঞানী তারাই যারা গবেষণা করেন, নতুন কোনো কিছু একটা উদ্ভাবন করেন, এদেরকে আমরা আমাদের ভাষায় বিজ্ঞানী বলতে পারি। এবারে আসে আমাদের সেই বৈজ্ঞানিক পদ্ধতির ধাপসমূহ। আমরা এখন সেই ধাপসমূহ সম্পর্কে জানবো যে ধাপগুলো আসলে কিভাবে কাজ করে। তো গবেষণা প্রক্রিয়ার ধাপগুলো নিয়ে আমরা এখন কাজ করব। দেখো, আমরা এখানে মূলত একটা টেবিলের সাহায্যে তথ্যগুলোকে সাজাচ্ছি। তোমাদেরকে প্রত্যেকটা পার্ট আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিব। তো ফার্স্টে আসো, এখানে কি বলতেছে। এখানে ফার্স্টে বলছে তিনটা কলাম, একটা হচ্ছে ধাপ নম্বর, ধাপের নাম এবং মূল কাজ। আচ্ছা, তো আমি তোমাদেরকে ফার্স্টে আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিব। সেই প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে আমি ফার্স্টে এটা বোঝাবো, দেন আমরা আমাদের বইয়ের একটা উদাহরণ নিয়ে কাজ করব। ধরো কোনো একজন ব্যক্তি সে অনলাইন থেকে একটা ড্রেস অর্ডার করবে, এইটা হচ্ছে তার কাজ। সে এখন চাচ্ছে অনলাইন থেকে একটা ড্রেস অর্ডার করবে। তো এই যে ড্রেসটা সে অর্ডার করবে, এইখানেও কিন্তু আমরা বৈজ্ঞানিক পদ্ধতির ধাপগুলো ফলো করি। আমরা পৃথিবীর যে কোনো কাজই করি না কেন, আমরা কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ মেনে মেনেই কিন্তু আমরা কাজগুলো সম্পন্ন করি, বাট আমরা আসলে টের পাই না যে আমরা এখানে বৈজ্ঞানিক পদ্ধতির ধাপটা ফলো করেছি। আমি আগে তোমাদেরকে সেই 6টা ধাপের সাথে আগে পরিচয় করিয়ে দিই। 1 নাম্বার ধাপ হচ্ছে কি বিষয়বস্তু নির্ধারণ। 2 নাম্বার ধাপ কি বলতো, বই বা গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে ধারণা নেওয়া, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ধাপ। 3 নাম্বার ধাপ হচ্ছে প্রয়োজনীয় বস্তু ও যন্ত্রপাতি পরীক্ষা প্রণালী নির্ধারণ। 4 নাম্বার ধাপ হচ্ছে পরীক্ষণ। 5 নাম্বার ধাপ হচ্ছে তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ, এবং 6 নাম্বার ধাপ হচ্ছে ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা। সো এই মোট 6টা ধাপ। আচ্ছা, গেল 6টা ধাপ নিয়ে কথা। এবারে আসো আমি তোমাদেরকে যেই আমাদের রিয়েল লাইফ এক্সাম্পলের কথা বললাম, আগে আসো আমি সেটা নিয়ে একটু বলি। ধরো সামওয়ান, কোনো একজন ব্যক্তি, সে অনলাইন থেকে একটা ড্রেস অর্ডার করবে। তাহলে আমাদের প্রথমে কি করতে হয়, বিষয়বস্তু নির্ধারণ করতে হয়। তো আমি এখন কি বললাম, আমি অনলাইন থেকে একটা ড্রেস অর্ডার করব। তাহলে এইটাই হচ্ছে আমার বিষয়বস্তু। আমি কি করব, আমি কি ড্রেস অর্ডার করব, নাকি আমি কোনো খাবার দাবার অর্ডার করব, নাকি আমি অনলাইন থেকে টিকিট কিনবো, না কি করব, এই কি করব এইটা ফিক্সড করাটাই হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ। সেকেন্ড দেখো কি বলছে যে বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে ধারণা নেওয়া। এখানে কি বলতেছে, এখন ধরো তুমি অনলাইন থেকে একটা ড্রেস কিনবে, এখন তুমি জানো না যে কাদের পেজটা ভালো, কাদের পেজটা অথেন্টিক, কাদের ড্রেসগুলো ভালো। তখন আমরা কি করি, আমরা অনলাইন থেকে রিভিউ দেখি যে হ্যাঁ এই পেজের রিভিউ কীরকম। যদিও অনেক সময় ফেক রিভিউ থাকে। সব থেকে আমরা যেই কাজটা করি, আমাদের যে ফ্রেন্ড বা আমাদের যে আত্মীয় যারা অনলাইন থেকে বেশি ড্রেস অর্ডার করে, আমরা এদের থেকে তথ্য নেই যে তুমি যে ড্রেসটা নিয়েছো এটা কোন পেজ থেকে নিয়েছো, এটা কোন জায়গা থেকে নিয়েছো। তো এই যে আমরা যে একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি তার থেকে, এইটা হচ্ছে আমাদের সেকেন্ড ধাপ। এটা সবসময় যে বই থেকেই এই অভিজ্ঞতাটা হবে এমনটা না, কিছু সময় তোমাকে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নিতে হবে। তো আমরা সেকেন্ডে কি করি, আমি যেই কাজটা করব তার সম্পর্কে একটা আইডিয়া নেই, এই কাজগুলো যারা করে এদের থেকে আমি একটা আইডিয়া ধারণ করি তাদের থেকে। 3 নম্বরে কি বলছে দেখো, প্রয়োজনীয় বস্তু ও যন্ত্রপাতি পরীক্ষা প্রণালী নির্ধারণ। মানে তুমি যে কাজটা করবা, এই কাজটা করার জন্য তো তোমার কিছু ইকুইপমেন্ট লাগবে। তো এই ইকুইপমেন্টগুলো কি কি দেখো, অনলাইন থেকে ড্রেস অর্ডার করতে হলে তোমার কি কি লাগবে, একটা হচ্ছে একটা স্মার্ট ডিভাইস লাগবে, ফোন হতে পারে, অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস হতে পারে। আচ্ছা, সেকেন্ড লাগবে কি তোমার ইন্টারনেট। থার্ড লাগবে কি তোমার টাকা। টাকা বলতে তুমি যে টাকা পে করবা, বিকাশ অ্যাপ হোক বা অন্য যে কোনো ক্যাশ অন ডেলিভারি হোক, টাকা লাগবে। সো এই তিনটা জিনিস ব্যতীত কিন্তু আমি এটা করতে পারবো না। আমার ডিভাইস দরকার হবে, সেখানে ইন্টারনেট কানেক্টেড মানে থাকা লাগবে। 3 নম্বরে আমার সেখানে টাকা লাগবে, কারণ আমি যেহেতু ড্রেস অর্ডার করবো আমাকে তো ফ্রিতে দিবে না। তাহলে এই তিনটে জিনিস আমার কিন্তু এখানে মাস্ট বি লাগবেই। এই তিনটে জিনিস ব্যতীত তুমি কখনো অনলাইনে কোনো কিছু অর্ডার করতেই পারবে না। আচ্ছা, 4 নম্বরে হচ্ছে পরীক্ষণ। পরীক্ষণটা কি? পরীক্ষণ হচ্ছে দেখো যে তুমি এখন একটা অ্যাপস স্টোরে গিয়ে তুমি সেখান থেকে কোনো একটা অ্যাপস ডাউনলোড করলা, দেন সেখান থেকে তুমি অর্ডার করলা। অর্ডারের সময় তুমি তোমার যে তথ্যগুলো দরকার সেই তথ্যগুলো তুমি দিচ্ছ, তারা সেই তথ্যগুলো নিচ্ছে। এই যে কাজগুলো করতেছো আর কি, মানে অর্ডারটা করা।
অর্ডারটা করা, এই অর্ডারটার যে কাজগুলো আমরা করব সেটা হচ্ছে আমাদের পরীক্ষণ ধাপের মধ্যে যাবে। এরপরে কি বলছে দেখো, তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ। এবারে আসো, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট একটা, খেয়াল করো। কিছু কিছু অনলাইন পেজ থাকে যাদের থেকে অর্ডার করাটা খুব সহজ, নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিলেই তারা অর্ডার কনফার্ম করে তোমাকে তথ্য মানে তোমাকে সেই মানে যে পার্সেলটা সেটা তোমাকে পাঠিয়ে দেবে তারা টাকা পে করার পর। কিছু কিছু অনলাইন পেজ থেকে যাদেরটা খুব ঝামেলাযুক্ত, মানে ওটিপি পাঠায় বা এটা করে সেটা করে, এটা অনেকের কাছে ঝামেলাযুক্ত মনে হয়। এবং অনেক সময় হয় কি যে আমি আজকে অর্ডার করলাম, আমার ডেলিভারিটা কিনা আমার প্রোডাক্টটা এক সপ্তাহ পরে আসলো। আবার কিছু কিছু অনলাইন পেজ থেকে খুব দ্রুত তারা প্রোডাক্টটা ডেলিভারি করার ট্রাই করে। তাহলে এই যে ব্যাপারগুলো, ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা বলতে তোমার সাথে যে কাজগুলো হয়েছে সেগুলো কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, অথবা কিছু কিছু অনেক সময় দেখা যায় যে আমরা অনলাইনে যেই রকম প্রোডাক্ট দেখি ফটোতে বা ভিডিওসে, কিন্তু রিয়েল লাইফে আমাদেরকে সেই রকম প্রোডাক্ট দেওয়া হয় না, কালারটা সেরকম থাকে না, অথবা প্রোডাক্টটা যতটা সুন্দর হওয়া উচিত ওরকমভাবে থাকে না। তো এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো হচ্ছে আমার এখানে নোট করতে হবে যে হ্যাঁ ভালো পেয়েছি, খারাপ পেয়েছি। আচ্ছা, ফাইনালি আসো, কি বলছে, ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা। এখানে কি হবে দেখো, এবার ধরো আমরা আমাদের ফলাফলটা দুই রকম আসতে পারে, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে খারাপ। ধরো তুমি অনলাইনে অর্ডার করলা, খুব একদম ঝামেলা মুক্তভাবে তুমি অর্ডারটা করতে পেরেছো, বাজারের থেকে তুমি কম দামে পেয়েছো এবং প্রোডাক্টটা খুব দ্রুত তোমার বাসায় চলে আসছে, তাহলে সব কিছুই পজিটিভ। তুমি ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেয়েছো, এখানে ঝামেলাও হচ্ছে না, বাজারের থেকে কম দাম, প্লাস প্রোডাক্টটা খুব দ্রুত তোমার বাসায় চলে আসছে, অর্ডার করার 1 বা 2 দিনের মাথায় চলে আসছে, সমস্ত কিছু ভালো। তার মানে তখন তোমার মনের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে যে হ্যাঁ আমার অনলাইন থেকে কেনাকাটা করা উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, ধরো এরকম কারোর সাথে হলো যে সে অর্ডার করেছে, অর্ডারের ক্ষেত্রে তার যেই প্রোডাক্ট সে অনলাইন থেকে দেখেছে অর্ডারটা সেরকম আসে নাই, মানে প্রোডাক্টটা সেরকম হয় নাই, দেন অর্ডারটা করতে তার একটু ঝামেলা হয়েছে, ওটিপি বা আর অন্য এমন কিছু ইস্যু ছিল যে ইস্যুসগুলো আসলে একটু প্রবলেমেটিক। তারপরে নাম্বার 3, অর্ডারটা অনেক দেরিতে এসেছে, আজকে অর্ডার করেছি কিনা 5 থেকে 7 দিন পরে এসেছে, আমি যেই কাজের জন্য অর্ডার করেছি সেই কাজটা অটোমেটিক্যালি শেষ হয়ে গিয়েছে, আমি যার জন্য অর্ডারটা করেছি, এরকম কিছু কাহিনী হতে পারে। তো এই সকল ক্ষেত্রে আমার ফলাফলটা কী হবে বলতো, যে না অনলাইন থেকে আর কোনো কিছু ক্রয় করা যাবে না, কারণ অনলাইনের ব্যাপারটা ভালো না। তো আমি এতগুলো কথা তোমাদেরকে বললাম জাস্ট একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেওয়ার জন্য। রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে আমরা যে কোনো কিছু খুব সহজে খুব ভালো মতো বুঝি। দেখো আমি যেই কথাগুলো বললাম এই কাজগুলো কিন্তু আমরা আমাদের প্রতিনিয়ত করি, প্রতিনিয়ত আমাদের লাইফের যত কাজ আমরা কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ মেনে মেনেই করি, বাট আমরা আসলে জানি না যে এখানে আমাদের ধাপটা ফলো করা হচ্ছে বা ধাপটা ফলো করা হচ্ছে না। তো আমি তোমাদেরকে যে প্র্যাকটিক্যাল এক্সাম্পলটা দিলাম, এই প্র্যাকটিক্যাল এক্সাম্পলটা আশা করতেছি সবার লাইফের সাথেই কোনো না কোনোভাবে রিলেটেড। এবারে আমরা যাব আসলে আমাদের মূল বইয়ের একটা এক্সাম্পলকে আমরা এখানে নিয়ে এসেছি এবং সেই এক্সাম্পলটাই আমি এখন তোমাদের সামনে আলোচনা করব।
এবারে আসো আমরা আমাদের বইয়ের একটা এক্সাম্পলকে এই ধাপগুলোর সাথে মিলাবো। ওকে ফাইন। তাহলে আমাদের ফার্স্টে আসো বিষয়বস্তু নির্ধারণ। কি বললাম? অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপাদিত হবে নাকি শোষিত হবে? আমরা জানতে চাচ্ছি যে অ্যামোনিয়াম ক্লোরাইডকে যদি আমরা পানির সাথে মিশাই তাহলে কি তাপ উৎপন্ন হবে নাকি তাপ শোষিত হবে? এটাই এখন আমাদের মূল বিষয়বস্তু। সেকেন্ড কি বলছে দেখো, যে বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কিছু ধারণা নেওয়া। এখন আমরা এটা ঘাটতেছি, আমরা এখন ধরো এটা বের করবো, কিন্তু আমাকে তো একটা বেসিক নলেজ লাগবে, যেটা আমরা কিনা ইন্টারনেট থেকে হোক, বই থেকে হোক বা প্রিভিয়াস কোনো একটা কাজ থেকে হোক আমরা সেটা ধারণা নিব। সো আমরা কি ধারণা পেলাম? আমরা ধারণা পেলাম যে তাপের শোষণ বা বর্জনের ভিত্তিতে পদার্থ দুই প্রকার। শোষণ বলতে কি? যারা তাপ গ্রহণ করে, আর বর্জন মানে কি? যারা তাপ ত্যাগ করে। এখন দেখো, যে সকল পদার্থ তাপ শোষণ করে তাদেরকে আমরা তাপহারী পদার্থ বলি। That means তুমি ওই পদার্থকে যদি পানির সাথে মিশ্রিত করো, পানির তাপমাত্রা আস্তে আস্তে কমে যাবে। পানির তাপমাত্রা আগে যদি থাকে 20 ডিগ্রি সেলসিয়াস, ওই পদার্থ দ্রবীভূত করার ফলে হয়ে যাবে 19 বা 17 বা 18 বা 15, কোন মানে মান বাড়বে না, 20 থেকে মান আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। আর একটা হচ্ছে তাপ উৎপাদী পদার্থ। সো তাপ উৎপাদী পদার্থ কারা? যাদেরকে পানির সাথে মিশালে তাপ বাড়বে, পানির তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, এদেরকে বলা হয় তাপ উৎপাদী পদার্থ। তো আমরা এখন এই সম্পর্কে ধারণা দিচ্ছি যে তাপ উৎপাদী পদার্থ তারাই যে সকল পদার্থ পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপন্ন করে তাদেরকে তাপ উৎপাদী পদার্থ বলে। যেরকম তুমি ক্যালসিয়াম অক্সাইড, তুমি যদি ক্যালসিয়াম অক্সাইডকে পানির সাথে দ্রবীভূত করো, দেখবে ওই মিশ্রণের তাপমাত্রা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আবার তাপহারী পদার্থ কারা? যে সকল পদার্থ পানিতে দ্রবীভূত করলে তাপ শোষিত হয় তাদেরকে তাপহারী পদার্থ বলে। যেরকম সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা সোডিয়াম বাইকার্বনেট, এরা আমার তাপহারী পদার্থ। তো এই যে পদার্থগুলো আছে তাপ উৎপন্ন করলে তাদেরকে আমি তাপ উৎপাদী পদার্থ বলবো, আর তাপ শোষণ করলে তাদেরকে আমি তাপহারী পদার্থ বলবো। গেল এটা। নেক্সটে কি বলছে দেখো, প্রয়োজনীয় বস্তু ও যন্ত্রপাতি পরীক্ষা প্রণালী নির্ধারণ। তার মানে তুমি এখন এই যে পরীক্ষাটা সম্পন্ন করবা, এই পরীক্ষাটা সম্পন্ন করতে তোমার কি কি উপকরণ লাগবে সেই উপকরণগুলো আমরা এখন এখানে ব্যাখ্যা করব। তো ফার্স্টে আসো, আমরা এখান থেকে যেই উপাদানগুলো আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, সবার আগে দেখো কি বলেছে, সবার আগে দেখছো বিকার, মানে কি আমরা যেখানে এরকম একটা বিকার নিব, একটা বিকার এরকমভাবে আমরা নিব। তারপরে হচ্ছে পানি, আমাকে H2O পানি নিতে হবে। সো এই দ্রবণের মধ্যে আমরা এরকম পানি অ্যাড করব। আচ্ছা, পানি। তারপরে থার্মোমিটার, যেহেতু তুমি তাপ মাপ মেজারমেন্ট করবে, এখন তাপকে তো আমরা খালি চোখে দেখতে পাই না, তো যেই জিনিসটা আমরা খালি চোখে দেখি না সেটা তো অবশ্যই মেজারমেন্ট করার জন্য কোনো না কোনো একটা উপকরণ লাগবে। তাপ পরিমাপ করার জন্য আমার দরকার হবে কি থার্মোমিটার। 4 নম্বরে কাঁচের তৈরি রড, অর্থাৎ দেখো মানে আমরা যেটাকে চামচ বলি, আমরা যখন চিনি বা অন্য কোনো পদার্থ পানিতে মিশাই তখন কি আমরা চামচ দিয়ে সেটাকে নেড়ে নেড়ে মিশ্রিত করি। বাট ল্যাবরেটরিতে কি করা হয়, চামচের তো অপশন নাই, এই জন্য সেখানে ব্যবহার করা হয় কাচের তৈরি রড, যে রডটা দিয়ে পানিকে এরকম মুভ করলে পানি আর লবণ বা পানি বা চিনি বা যে কোনো কিছু সেটা পানির সাথে মিশ্রিত হয়ে যাবে। দেন হচ্ছে ব্যালেন্স বা নিক্তি। এখন তুমি যে অ্যামোনিয়াম ক্লোরাইড এর তাপের প্রকৃতি নির্ণয় করবা, তো এখানে তোমার তো ই লাগবে, নিক্তি লাগবে, অর্থাৎ তুমি এই অ্যামোনিয়াম ক্লোরাইডটা মেপে মেপে নির্দিষ্ট পরিমাণ মেপে মেপেই তো তুমি সেটা কোথায় পানিতে দ্রবীভূত করবা। তাহলে আমাদের 5 নম্বর লাগতেছে ব্যালেন্স বা নিক্তি, এবং 6 নম্বর হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। আমি যার তাপের প্রকৃতি নির্ণয় করব আমাকে তো সেই পদার্থটাও রাখতে হবে। তাহলে এই মোট 6টা উপাদান আমার লাগতেছে। আমাদের যদি সম্পূর্ণ পরীক্ষাটা আমরা সম্পন্ন করতে চাই তাহলে এই 6টা উপাদান আমাকে অবশ্যই অবশ্যই আমার পরীক্ষা কেন্দ্রে, মানে যেখানে বসে আমি এক্সপেরিমেন্টটা করব সেখানে আগে উপস্থিত করতে হবে। এবারে হবে মূল খেলা। মূল খেলা কি? পরীক্ষণটা সম্পন্ন করা। দেখো তাহলে আমরা এখন কি করব, আমরা এখানে এই যে পরীক্ষণের স্টেপগুলো লেখা আছে, তো দেখো দুইটা জিনিসকে আমরা একসাথে রাখি তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। ওকে, আসো এখান থেকে বুঝি। পরীক্ষণ খেয়াল করো কি বলছে, প্রথমে পরীক্ষা সম্পন্ন করার জন্য একটি বিকারে 200 মিলিলিটার পানি নিয়ে এর তাপমাত্রা থার্মোমিটারে মেপে নিই। অর্থাৎ আমরা ধরো এরকম একটা বিকার নিব, এই বিকারের মধ্যে আমরা 250 ml পানি নিব, পানি নিয়ে তার তাপমাত্রাটা আমরা কি করব, মেজারমেন্ট করব, নাম্বার 1। তো বলতেছে দেখো ধরি এর তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, এটি খাতায় লিখে রাখি, মানে এই পানির তাপমাত্রা ফার্স্টে কত পেলাম 25 ডিগ্রি সেলসিয়াস, এবং এটি আমি কি করি একটা খাতায় লিখে রাখি। আচ্ছা, এবার ব্যালেন্সের সাহায্যে 5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড মেপে নিয়ে বিকারের পানিতে দেই। অর্থাৎ আমরা এই যে নিক্তি নিয়েছিলাম বা ব্যালেন্স নিয়েছিলাম সেখান থেকে আমরা 5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড মেপে এটাকে আমরা এই পানির মধ্যে অ্যাড করলাম, অর্থাৎ পানি এবং 5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড। ওকে, কাঁচ দণ্ড দিয়ে নেড়ে নেড়ে অ্যামোনিয়াম ক্লোরাইডটাকে দ্রবীভূত করে। এবার কি করবো, ওই যে কাঁচ দণ্ডের কথা বলেছিলাম যেটা কিনা আমার একটা রড বা একটা চামচের মতো কাজ করবে, তো সেটাকে এরকম নাড়লে কি হবে, অ্যামোনিয়াম ক্লোরাইড সহজেই পানির সাথে দ্রবীভূত হয়ে যাবে। দ্রবীভূত হওয়ার সঙ্গে সঙ্গে থার্মোমিটার দিয়ে আবার মিশ্রণের তাপমাত্রা মাপি। ধরি এবারের তাপমাত্রা হলো 20 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আমরা থার্মোমিটার দিয়ে মিশ্রণের তাপমাত্রা মেজারমেন্ট করলাম। এবার মানে মানে অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করার সাথে সাথে আমরা একটা থার্মোমিটার নিয়েছি, সেই থার্মোমিটার দিয়ে আমরা তাপমাত্রা মেজারমেন্ট করে আমরা পেয়েছি 20 ডিগ্রি সেলসিয়াস। এবারে আসো এইখানে, এই চার্টে আসো, যখন তুমি কোনো অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করো নাই তখন তাপমাত্রা হয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস। এরপরে তুমি যখন 5 গ্রাম অ্যাড করেছো তখন তাপমাত্রা হয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস। তো এইটুকু মোটামুটি ক্লিয়ার। এরপরে কি বলছে দেখো, ব্যালেন্সের সাহায্যে পর্যায়ক্রমে 10 গ্রাম 15 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড মিশ্রিত করলে দ্রবণের তাপমাত্রা পাওয়া যাবে 15 এবং 10। তো খেয়াল করো তুমি এই 5 গ্রামের সাথে আরও 5 গ্রাম অ্যাড করলে, মানে নিক্তি নিলা, নিক্তি থেকে তুমি আরও 5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণে অ্যাড করলা, তাহলে আগে থেকে 5 গ্রাম ছিল, এই 5 গ্রামের সাথে আরও 5 গ্রাম অ্যাড হলো, টোটাল হলো কত গ্রাম, 10 গ্রাম। এবং তাপমাত্রা আগে ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, এখান থেকে তাপমাত্রা কমে এখন কত ডিগ্রি সেলসিয়াস হয়েছে, 15 ডিগ্রি সেলসিয়াস। তার মানে কি, নতুন করে 5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করার ফলে পানির সাথে পানির তাপমাত্রা আগে যা ছিল তার থেকে আরও 5 ডিগ্রি সেলসিয়াস কমে যাচ্ছে। আচ্ছা, এবারে এই 10 গ্রামের সাথে তুমি আরও 5 গ্রাম অ্যাড করো, তাহলে টোটাল কত গ্রাম হয়ে গেল? টোটাল হয়ে গেল আমাদের 15 গ্রাম। তাহলে আমরা বলতে পারি যে আরও 5 গ্রাম অ্যাড করার ফলে এখানকার তাপমাত্রা পাচ্ছি আমরা 15 ডিগ্রি সেলসিয়াস, এই মোট পাচ্ছি 15 গ্রাম, এবং তাপমাত্রা 15 থেকে কমে গিয়ে কত হয়েছে বলো তো? 10 ডিগ্রি সেলসিয়াস। তো এখান থেকে কি সামারি পাওয়া যাচ্ছে? এখান থেকে সামারি আমরা এটাই পাচ্ছি যে প্রতি 5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড অ্যাড করার ফলে দ্রবণের তাপমাত্রা বা দ্রবণের পানির তাপমাত্রা কমছে। কত ডিগ্রি সেলসিয়াস করে কমছে? 5 ডিগ্রি সেলসিয়াস করে কমছে। এখন তোমরা নিজেরাও কল্পনা করতে পারো যে তুমি যদি এটার সাথে আরও 5 গ্রাম অ্যাড করো তাহলে মোট হবে 20 গ্রাম। খেয়াল করো মোট হবে কত গ্রাম? মোট হয়ে যাবে 20 গ্রাম, এবং 10 ডিগ্রি সেলসিয়াস কত ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে? 10 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে 5 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এরকম যত আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড অ্যাড করবো তত আমার দ্রবণটা শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। তো এখান থেকে কি ডিসিশন নেওয়া যায়? এটা একটা তাপহারী পদার্থ। তো আমরা পরীক্ষণে এই কাজগুলো করব। এরপরে আসো তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ। বেসিক্যালি তুমি পরীক্ষণে যা যা করবা সেখান থেকে যে ফলাফলগুলো পাবা সেগুলো তোমাকে লিখে রাখতে হবে। হ্যাঁ, আমি এটা করেছি, এটার ফলে এটা হয়েছে, মানে তাপ বাড়াইছি, তাপ বাড়ানোর ফলে এই জিনিসটা আমরা পেয়েছি, তাপ কমিয়েছি, তাপ কমানোর ফলে আমি এই জিনিসটা পেয়েছি। তো এই যে আমরা যেই যেই কাজগুলো পাবো সেখান থেকে সেগুলোকে আমরা খাতায় লিখে রাখলে আমাদের ফলাফলটা মানে বের করতে সুবিধা হবে। সো আমরা এখান থেকে এক্সপেরিমেন্ট করব, তার ধাপ হচ্ছে এইটা। এক্সপেরিমেন্ট করার সময় যে ডেটাগুলো পাবো তার ধাপ হচ্ছে এটা, মানে যেই ফলাফল বা যে তথ্যগুলো পাবো তার ধাপ হচ্ছে এটা। গেল। ফাইনালি আসো, ফাইনালি এখন আমরা কি করব? ফাইনালি দেখো আমি কি বলতেছি যে ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা। এখানে দেখো তথ্যগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে অ্যামোনিয়াম ক্লোরাইড যত বেশি পরিমাণে দ্রবীভূত হচ্ছে দ্রবণের তাপমাত্রা তত কমে যাচ্ছে। অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ থেকে তাপ শোষণ করে নেয়, তাই বলা যায় অ্যামোনিয়াম ক্লোরাইড একটি তাপহারী পদার্থ। সহজ হিসাব, যত আমি 5 গ্রাম করে অ্যামোনিয়াম ক্লোরাইড অ্যাড করতেছি আমার দ্রবণের তাপমাত্রা দেখো আস্তে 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 কমে যাচ্ছে। তাহলে এই যে দ্রবণের তাপমাত্রা কমে যাচ্ছে, আমি অ্যামোনিয়াম ক্লোরাইডের পরিমাণ বাড়াচ্ছি আর দ্রবণের তাপমাত্রা আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। তাহলে এখান থেকে কি ডিসিশন নেওয়া যায় যে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ থেকে তাপটা শোষণ করে নিচ্ছে। যেহেতু অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ থেকে তাপটা শোষণ করে নিচ্ছে, অতএব অ্যামোনিয়াম ক্লোরাইড একটি কি পদার্থ হবে? তাপহারী। ইম্পর্টেন্ট একটা মেসেজ যে অ্যামোনিয়াম ক্লোরাইড একটা তাপহারী পদার্থ। অর্থাৎ তুমি যদি অ্যামোনিয়াম ক্লোরাইডকে কোনো দ্রবণের মধ্যে যুক্ত করো, ওই দ্রবণের আগে যে তাপমাত্রা ছিল অ্যামোনিয়াম ক্লোরাইডকে যুক্ত করার ফলে তাপমাত্রাটা আস্তে আস্তে আরও কমে যাবে। তো তাহলে এখান থেকে ডিসিশন নেওয়াই যায় যে অ্যামোনিয়াম ক্লোরাইড একটি তাপহারী পদার্থ। ওকে, তো এভাবেই কিন্তু আসলে বৈজ্ঞানিক পদ্ধতি বলো বা বৈজ্ঞানিক ধাপ বলো, সেই ধাপগুলো এভাবেই ফলো করা হয়। আমরা আমাদের দৈনন্দিন জীবনের যে কোনো কাজ কিন্তু আমরা এই বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করেই কিন্তু আমরা কাজগুলো করি, বাট আসলে আমরা জানি না যে এটা এখানে বৈজ্ঞানিক পদ্ধতি কি ফলো করা হচ্ছে নাকি ফলো করা হয় নাই। তো এই স্টেপগুলো যদি আমি বুঝতে পারি তাহলে আমি আমার যে কোনো পরীক্ষণের কথা বলো, আমি এই স্টেপ বাই স্টেপ আগাবো। আর এখান থেকে তোমাদের কিন্তু সিকিউ প্রশ্ন আসতে পারে, এমসিকিউ প্রশ্ন আসতে পারে। এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে কোন ধাপটা আগে, 2 নম্বর ধাপ কোনটা, 3 নম্বর কোনটা, 4 নম্বর কোনটা, 5 নম্বর কোনটা, 6 নম্বর কোনটা, এরকম স্টেপ বাই স্টেপ আমরা এমসিকিউ যখন আমরা বের করব, মানে এমসিকিউতে যখন আমাকে জিজ্ঞেস করবে তখন আমরা কিন্তু এখান থেকে এই প্রশ্নগুলো এখান থেকে অ্যান্সার করব। ওকে, তো তাইলে আমরা আমাদের এই পর্বটা কমপ্লিট করে ফেললাম। আমি আশা করছি তোমরা এটুকু প্রপারলি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।